আজ বাংলাদেশের সকল বাড়িতে বিদ্যুৎ আমরা পৌঁছাতে পেরেছি। রাস্তা অনেক পাকা হয়েছে, সকল গ্রামে আজকে পাকা রাস্তা দ্বারা সংযুক্ত হয়েছে। গত নির্বাচনে আমরা বলেছিলাম যে আমরা দারিদ্র্য কমিয়ে নিয়ে আসব। আমরা বলেছিলাম যে আমাদের জিডিপির প্রবৃদ্ধি কী হবে। আমরা বলেছিলাম যে মুদ্রাস্ফীতি কততে থাকবে। আমরা বলেছিলাম যে বাংলাদেশ আমরা ইতিমধ্যেই নিম্ন মধ্যম আয়ের দেশ হিসাবে পরিচিত হয়েছে। আমরা এসডিজি গোলকে বিবেচনায় রেখে আমরা বলেছিলাম যে উনিশশো ত্রিশ সালের মধ্যে আমরা বাংলাদেশকে উচ্চ মধ্যম আয়ের দেশে রূপান্তর করব। সেই লক্ষ্য নিয়েই আমরা পাঁচ বছর দেশ পরিচালনা করেছি। দুঃখজনকভাবে দুই হাজার আঠারোর পরেই বিশ সালে আমরা জানি যে করোনা মহামারী এবং পরবর্তীতে ইউক্রেন রাশিয়ান যুদ্ধের জন্য আমাদের অর্থনীতির উপর একটা বিরাট আঘাত আসে। সেই আঘাতের কারণে আমাদের প্রবৃদ্ধির যে লক্ষ্যমাত্রা ছিল সেটি অর্জন করা সম্ভব হয়নি এবং আমাদের অর্থনীতিও একটা নানা টানাপোড়েনের মধ্যে যাচ্ছে। অনেক প্রতিকূল পরিবেশ সৃষ্টি হয়েছে। বিশেষ করে আন্তর্জাতিক বাজারে কতগুলো প্রাথমিক পণ্য যেমন ফুয়েল, জ্বালানির দাম অস্বাভাবিকভাবে বেড়েছে এবং এই অস্বাভাবিকভাবে বাড়ার ফলে আমাদের মুদ্রা সরবরাহের ক্ষেত্রে মুদ্রানীতিতে বিরাট একটা আঘাত এসেছে। তো সেগুলো মোকাবেলা করেই দেশ এগিয়ে যাচ্ছে। আমরা এর মধ্যেও ছয় ভাগের মতো আমরা প্রবৃদ্ধি অর্জন করেছি, যেটি আমাদের লক্ষ্যমাত্রা ছিল যে আট ভাগকে আমরা ছাড়িয়ে যাব, তো সেটি সম্ভব হয়নি। পূর্ব অবস্থায় অর্থনীতিকে নিতে আমাদের মনে হচ্ছে যে আরও কিছু সময় লাগবে। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধেরও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। যেমন ইউক্রেন পৃথিবীতে একটা অন্যতম খাদ্য সরবরাহকারী দেশ, খাদ্যের দামের উপরে অস্বাভাবিকভাবে প্রভাব পড়েছে, দামও অনেক বেশি। এই মাসে আমরা দেখেছি চালের দাম অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে ছয়শো সত্তর ডলার পর্যন্ত এক টন চালের দাম। ফুয়েলের দাম একটু কমের দিকে আসছিল, আবার দেখা যাচ্ছে জ্বালানির দাম বাড়ছে। রাশিয়া অন্যতম জ্বালানি সরবরাহকারী দেশ। এই বিষয়গুলো বিবেচনায় রেখে আগামী আমাদের এই নির্বাচনী ইশতেহার প্রণয়ন করতে হবে। একটি হলো যে সামষ্টিক অর্থনীতি, ম্যাক্রো ইকোনমিক্স, সেটির লক্ষ্যমাত্রা কী হবে, সেটি অর্জনের কৌশল কী হবে আমাদের এবং কি কি আমরা পদক্ষেপ গ্রহণ করব। আরেকটি হলো যে মাইক্রো ইকোনমিক্স, ভোক্তা পর্যায়ে যিনি দ্রব্যমূল্যের দাম, মুদ্রাস্ফীতি এবং দারিদ্র্য বিমোচন, এগুলো আমরা কিভাবে মোকাবেলা করব। আজ বাংলাদেশের সকল বাড়িতে বিদ্যুৎ আমরা পৌঁছাতে পেরেছি। রাস্তা অনেক পাকা হয়েছে, সকল গ্রামে আজকে পাকা রাস্তা দ্বারা সংযুক্ত হয়েছে। সকল গ্রাম আজকে উপজেলা শহরের সাথে, জেলা শহরের সাথে সম্পৃক্ত হয়েছে। স্কুল কলেজের অনেক উন্নয়ন হয়েছে এবং গ্রামীণ অর্থনীতি অতীতের যে কোনো সময়ের চেয়ে চাঙ্গা। কমিউনিটি হেলথ ক্লিনিকের মাধ্যমে আমরা গ্রামে গ্রামে মানুষের চিকিৎসার নিশ্চয়তা দিয়েছি। তো এই সেই একই কথা, মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি মানে খাদ্য মুদ্রাস্ফীতি। আলুর দাম অনেকটা বেশি, পেঁয়াজের দাম বেশি, ডিমের দাম বেশি, এই নিয়ে জনমনে বিক্ষোভ রয়েছে। আমরা মনে করি এটা খুবই সাময়িক, এই খুব দ্রুতই এটি আমাদের আলু পেঁয়াজ নিয়ে তো কোনো সমস্যা থাকবেই না। ডিমের দামও আমাদের যে প্রযুক্তি রয়েছে, যে শিল্প পোলট্রি ফার্ম গড়ে উঠেছে, এগুলোর উৎপাদন পূর্ব অবস্থায় আসলে ইনশাল্লাহ এটিও ঠিক হয়ে যাবে আশা করা যায়। আমরা আপ্রাণ চেষ্টা করছি মুদ্রা, খাদ্য মুদ্রাস্ফীতি বা খাদ্যের দাম সহনশীল অবস্থায় নিয়ে আসা, বিশেষ করে গরিব দুঃখী মানুষ, স্বল্প আয়ের মানুষ, সীমিত আয়ের মানুষ, তাদের বিষয়টি আমরা বিবেচনায় রেখে কাজ করছি। বিশেষ করে বস্তি, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, তারা যাতে এই দ্রব্যমূল্য সহনশীল অবস্থায় থাকে, সেগুলো নিয়েও আমরা নির্বাচনী ইশতেহারে লিখব।